আজকের জন্য তোমার পরিকল্পনা কি? What's your plan for today? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা, ফর টুডে মানে আজকের জন্য। What's your plan for today অর্থাৎ আজকের জন্য তোমার পরিকল্পনা কি। আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি? Can I join you? এখানে can I মানে আমি কি পারি, জয়েন মানে যোগ দিতে, ইউ মানে তুমি। Can I join you অর্থাৎ আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি। আজ দারুণ একটা দিন ছিল। It was a great day. এখানে ওয়াজ মানে ছিল, এ মানে একটা, গ্রেট ডে মানে দারুণ দিন। It was a great day অর্থাৎ আজ দারুণ একটা দিন ছিল। তুমি কি আগামীকাল ফ্রি আছো? Are you free tomorrow? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি আছো, টুমরো মানে আগামীকাল। Are you free tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল ফ্রি আছো। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। দয়া করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ দয়া করে দেরি করো না। চলো নতুন কিছু করি। Let's do something new. এখানে let's do মানে চলো করি, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Let's do something new অর্থাৎ চলো নতুন কিছু করি। তোমার সঙ্গে আমি খুব স্বস্তি পাই। I feel so relaxed with you. এখানে I feel মানে আমি অনুভব করি, সো রিল্যাক্সড মানে খুব স্বস্তি, উইথ you মানে তোমার সঙ্গে। I feel so relaxed with you অর্থাৎ তোমার সঙ্গে আমি খুব স্বস্তি পাই। তুমি আমার প্রকৃত বন্ধু। You are my true friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ট্রু ফ্রেন্ড মানে প্রকৃত বন্ধু। You are my true friend অর্থাৎ তুমি আমার প্রকৃত বন্ধু। চলো ফুটবল খেলি। Let's play football. এখানে লেটস মানে চলো, প্লে মানে খেলি। Let's play football অর্থাৎ চলো ফুটবল খেলি। তুমি আজ এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why are you so quiet today অর্থাৎ তুমি আজ এত চুপচাপ কেন। চলো একটা গ্রুপ চ্যাট করি। Let's make a group chat. এখানে লেটস মানে চলো, মেক মানে করা, এ মানে একটা, গ্রুপ চ্যাট মানে group chat. Let's make a group chat অর্থাৎ চলো একটা গ্রুপ চ্যাট করি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Did you finish your homework? এখানে did you মানে তুমি কি, ফিনিশ মানে শেষ, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে homework. Did you finish your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো।
চলো স্কুলের পর দেখা করি। Let's meet after school. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, আফটার মানে পর, আফটার স্কুল মানে স্কুলের পর। Let's meet after school অর্থাৎ চলো স্কুলের পর দেখা করি। চলো একসাথে বাজার করি। Let's go shopping together. এখানে let's go মানে চলো যাই, শপিং মানে বাজার করি, টুগেদার মানে একসাথে। Let's go shopping together অর্থাৎ চলো একসাথে বাজার করি। বাসায় পৌঁছালে আমাকে মেসেজ দিও। Text me when you reach home. এখানে টেক্সট মি মানে আমাকে মেসেজ দিও, হোয়েন মানে যখন, ইউ মানে তুমি, রিচ মানে পৌঁছালে, হোম মানে বাসায়। Text me when you reach home অর্থাৎ বাসায় পৌঁছালে আমাকে মেসেজ দিও। তোমার কি কোনো ধারণা আছে? Do you have any idea? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, আইডিয়া মানে ধারণা। Do you have any idea অর্থাৎ তোমার কি কোনো ধারণা আছে? চলো একসাথে একটা প্ল্যান করি। Let's make a plan together. এখানে let's make মানে চলো করি, এ প্ল্যান মানে একটি প্ল্যান, টুগেদার মানে একসাথে। Let's make a plan together অর্থাৎ চলো একসাথে একটা প্ল্যান করি। এটা একটা দারুণ ধারণা। That's a great idea. এখানে দ্যাটস মানে এটা, এ মানে একটা, গ্রেট আইডিয়া মানে দারুণ ধারণা। That's a great idea অর্থাৎ এটা একটা দারুণ ধারণা। আমাদের পরিকল্পনাটা ভুলে যেও না। Don't forget our plan. এখানে don't forget মানে ভুলে যেও না, our plan মানে আমাদের পরিকল্পনাটা। Don't forget our plan অর্থাৎ আমাদের পরিকল্পনাটা ভুলে যেও না। আজ অনেক মজা করেছি। I had so much fun today. এখানে I had মানে আমি করেছি, সো মাচ ফান মানে অনেক মজা, টুডে মানে আজ। I had so much fun today অর্থাৎ আজ অনেক মজা করেছি। তুমি কি আমাদের সাথে আসছো? Are you coming with us? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ আস মানে আমাদের সাথে। Are you coming with us অর্থাৎ তুমি কি আমাদের সাথে আসছো? চলো একটু বিশ্রাম নেই ও মজা করি। Let's take a break and chill. এখানে লেটস মানে চলো, টেক মানে নেই, ব্রেক মানে বিশ্রাম, চিল মানে মজা। Let's take a break and chill অর্থাৎ চলো একটু বিশ্রাম নেই ও মজা করি। এই গানটা তোমাকে মনে করিয়ে দেয়। This song reminds me of you. এখানে this song মানে এই গানটা, রিমাইন্ডস মানে মনে করিয়ে দেয়, মি মানে আমাকে, ইউ মানে তুমি। This song reminds me of you অর্থাৎ এই গানটা তোমাকে মনে করিয়ে দেয়। চলো এই মুহূর্তটা ভাগ করে নেই। Let's share this moment. এখানে লেটস মানে চলো, শেয়ার মানে ভাগ করে নেই, this moment মানে এই মুহূর্তটা। Let's share this moment অর্থাৎ চলো এই মুহূর্তটা ভাগ করে নেই।
আমি কখনো এই দিনটা ভুলবো না। I will never forget this day. এখানে আই মানে আমি, নেভার ফরগেট মানে কখনো ভুলবো না, this day মানে এই দিনটা। I will never forget this day অর্থাৎ আমি কখনো এই দিনটা ভুলবো না। আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি যোগাযোগ রাখবে। Promise me you will stay in touch. এখানে প্রমিস মি মানে আমাকে প্রতিশ্রুতি দাও, ইউ মানে তুমি, স্টে ইন টাচ মানে যোগাযোগ রাখা। Promise me you will stay in touch অর্থাৎ আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি যোগাযোগ রাখবে। চলো আবার শীঘ্রই দেখা করি। Let's meet again soon. এখানে let's meet মানে চলো দেখা করি, এগেইন মানে আবার, সুন মানে খুব তাড়াতাড়ি। Let's meet again soon অর্থাৎ চলো আবার শীঘ্রই দেখা করি। তুমি খুব বিরক্তিকর। You are so annoying. এখানে ইউ মানে তুমি, সো মানে খুব, অ্যানোয়িং মানে বিরক্তিকর। You are so annoying অর্থাৎ তুমি খুব বিরক্তিকর। আমার কাছে একটা ভালো খবর আছে। I have a good news. এখানে I have মানে আমার কাছে আছে, এ মানে একটা, গুড নিউজ মানে ভালো খবর। I have a good news অর্থাৎ আমার কাছে একটা ভালো খবর আছে। তোমার কি সেই দিনটা মনে আছে? Do you remember that day? এখানে do you মানে তোমার কি, রিমেম্বার মানে মনে আছে, that day মানে সেই দিনটা। Do you remember that day অর্থাৎ তোমার কি সেই দিনটা মনে আছে? ওটা ছিল খুবই হাস্যকর। That was so funny. এখানে that was মানে ওটা ছিল, সো মানে খুবই, ফানি মানে হাস্যকর। That was so funny অর্থাৎ ওটা ছিল খুবই হাস্যকর। চলো একটা গ্রুপ ছবি তুলি। Let's take a group photo. এখানে let's take মানে চলো তুলি, এ মানে একটা, গ্রুপ ফটো মানে গ্রুপ ছবি। Let's take a group photo অর্থাৎ চলো একটা গ্রুপ ছবি তুলি। এটাকে গম্ভীরভাবে নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, সিরিয়াসলি মানে গম্ভীরভাবে। Don't take it seriously অর্থাৎ এটাকে গম্ভীরভাবে নিও না। আমি হাসা থামাতে পারছি না। I can't stop লাফিং। এখানে I can't মানে আমি পারছি না, স্টপ মানে থামাতে, লাফিং মানে হাসা। I can't stop লাফিং অর্থাৎ আমি হাসা থামাতে পারছি না। চলো এটা গোপন রাখি। Let's keep it a secret. এখানে লেটস মানে চলো, কিপ মানে রাখা, ইট মানে এটা, সিক্রেট মানে গোপন। Let's keep it a secret অর্থাৎ চলো এটা গোপন রাখি। ওটা একদম অপ্রত্যাশিত ছিল। That was unexpected. এখানে দ্যাট মানে ওটা, ওয়াজ মানে ছিল, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। That was unexpected অর্থাৎ ওটা একদম অপ্রত্যাশিত ছিল।
আজ মজার মুডে আছি। I am in the mood for fun. এখানে আই মানে আমি, ইন মানে মধ্যে, মুড মানে মুডে, ফর ফান মানে মজার। I am in the mood for fun অর্থাৎ আজ মজার মুডে আছি। এটা আমাকে স্কুল জীবনের কথা মনে করায়। This reminds me of school days. এখানে দিস মানে এটা, রিমাইন্ডস মানে মনে করায়, মি মানে আমাকে, স্কুল ডেজ মানে স্কুল জীবনের কথা। This reminds me of school days অর্থাৎ এটা আমাকে স্কুল জীবনের কথা মনে করায়। চলো আমরা কখনো যোগাযোগ না হারাই। Let's never lose touch. এখানে লেটস মানে চলো, নেভার মানে কখনো না, লুজ মানে হারানো, টাচ মানে যোগাযোগ। Let's never lose touch অর্থাৎ চলো আমরা কখনো যোগাযোগ না হারাই। আজকের জন্য তোমার পরিকল্পনা কি? What's your plan for today? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা, ফর টুডে মানে আজকের জন্য। What's your plan for today অর্থাৎ আজকের জন্য তোমার পরিকল্পনা কি। আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি? Can I join you? এখানে can I মানে আমি কি পারি, জয়েন মানে যোগ দিতে, ইউ মানে তুমি। Can I join you অর্থাৎ আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি। আজ দারুণ একটা দিন ছিল। It was a great day. এখানে ওয়াজ মানে ছিল, এ মানে একটা, গ্রেট ডে মানে দারুণ দিন। It was a great day অর্থাৎ আজ দারুণ একটা দিন ছিল। তুমি কি আগামীকাল ফ্রি আছো? Are you free tomorrow? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি আছো, টুমরো মানে আগামীকাল। Are you free tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল ফ্রি আছো। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। দয়া করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ দয়া করে দেরি করো না। চলো নতুন কিছু করি। Let's do something new. এখানে let's do মানে চলো করি, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Let's do something new অর্থাৎ চলো নতুন কিছু করি। তোমার সঙ্গে আমি খুব স্বস্তি পাই। I feel so relaxed with you. এখানে I feel মানে আমি অনুভব করি, সো রিল্যাক্সড মানে খুব স্বস্তি, উইথ you মানে তোমার সঙ্গে। I feel so relaxed with you অর্থাৎ তোমার সঙ্গে আমি খুব স্বস্তি পাই। তুমি আমার প্রকৃত বন্ধু। You are my true friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ট্রু ফ্রেন্ড মানে প্রকৃত বন্ধু। You are my true friend অর্থাৎ তুমি আমার প্রকৃত বন্ধু।
চলো ফুটবল খেলি। Let's play football. এখানে লেটস মানে চলো, প্লে মানে খেলি। Let's play football অর্থাৎ চলো ফুটবল খেলি। তুমি আজ এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why are you so quiet today অর্থাৎ তুমি আজ এত চুপচাপ কেন? চলো একটা গ্রুপ চ্যাট করি। Let's make a group chat. এখানে লেটস মানে চলো, মেক মানে করা, এ মানে একটা, গ্রুপ চ্যাট মানে group chat. Let's make a group chat অর্থাৎ চলো একটা গ্রুপ চ্যাট করি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Did you finish your homework? এখানে did you মানে তুমি কি, ফিনিশ মানে শেষ, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে homework. Did you finish your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? চলো স্কুলের পর দেখা করি। Let's meet after school. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, আফটার মানে পর, আফটার স্কুল মানে স্কুলের পর। Let's meet after school অর্থাৎ চলো স্কুলের পর দেখা করি। চলো একসাথে বাজার করি। Let's go shopping together. এখানে let's go মানে চলো যাই, শপিং মানে বাজার করি, টুগেদার মানে একসাথে। Let's go shopping together অর্থাৎ চলো একসাথে বাজার করি। বাসায় পৌঁছালে আমাকে মেসেজ দিও। Text me when you reach home. এখানে টেক্সট মি মানে আমাকে মেসেজ দিও, হোয়েন মানে যখন, ইউ মানে তুমি, রিচ মানে পৌঁছালে, হোম মানে বাসায়। Text me when you reach home অর্থাৎ বাসায় পৌঁছালে আমাকে মেসেজ দিও। তোমার কি কোনো ধারণা আছে? Do you have any idea? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, আইডিয়া মানে ধারণা। Do you have any idea অর্থাৎ তোমার কি কোনো ধারণা আছে? চলো একসাথে একটা প্ল্যান করি। Let's make a plan together. এখানে let's make মানে চলো করি, এ প্ল্যান মানে একটি প্ল্যান, টুগেদার মানে একসাথে। Let's make a plan together অর্থাৎ চলো একসাথে একটা প্ল্যান করি। এটা একটা দারুণ ধারণা। That's a great idea. এখানে দ্যাটস মানে এটা, এ মানে একটা, গ্রেট আইডিয়া মানে দারুণ ধারণা। That's a great idea অর্থাৎ এটা একটা দারুণ ধারণা। আমাদের পরিকল্পনাটা ভুলে যেও না। Don't forget our plan. এখানে don't forget মানে ভুলে যেও না, our plan মানে আমাদের পরিকল্পনাটা। Don't forget our plan অর্থাৎ আমাদের পরিকল্পনাটা ভুলে যেও না। আজ অনেক মজা করেছি। I had so much fun today. এখানে I had মানে আমি করেছি, সো মাচ ফান মানে অনেক মজা, টুডে মানে আজ। I had so much fun today অর্থাৎ আজ অনেক মজা করেছি। তুমি কি আমাদের সাথে আসছো? Are you coming with us? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ আস মানে আমাদের সাথে। Are you coming with us অর্থাৎ তুমি কি আমাদের সাথে আসছো?
চলো একটু বিশ্রাম নেই ও মজা করি। Let's take a break and chill. এখানে লেটস মানে চলো, টেক মানে নেই, ব্রেক মানে বিশ্রাম, চিল মানে মজা। Let's take a break and chill অর্থাৎ চলো একটু বিশ্রাম নেই ও মজা করি। এই গানটা তোমাকে মনে করিয়ে দেয়। This song reminds me of you. এখানে this song মানে এই গানটা, রিমাইন্ডস মানে মনে করিয়ে দেয়, মি মানে আমাকে, ইউ মানে তুমি। This song reminds me of you অর্থাৎ এই গানটা তোমাকে মনে করিয়ে দেয়। চলো এই মুহূর্তটা ভাগ করে নেই। Let's share this moment. এখানে লেটস মানে চলো, শেয়ার মানে ভাগ করে নেই, this moment মানে এই মুহূর্তটা। Let's share this moment অর্থাৎ চলো এই মুহূর্তটা ভাগ করে নেই। আমি কখনো এই দিনটা ভুলবো না। I will never forget this day. এখানে আই মানে আমি, নেভার ফরগেট মানে কখনো ভুলবো না, this day মানে এই দিনটা। I will never forget this day অর্থাৎ আমি কখনো এই দিনটা ভুলবো না। আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি যোগাযোগ রাখবে। Promise me you will stay in touch. এখানে প্রমিস মি মানে আমাকে প্রতিশ্রুতি দাও, ইউ মানে তুমি, স্টে ইন টাচ মানে যোগাযোগ রাখা। Promise me you will stay in touch অর্থাৎ আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি যোগাযোগ রাখবে। চলো আবার শীঘ্রই দেখা করি। Let's meet again soon. এখানে let's meet মানে চলো দেখা করি, এগেইন মানে আবার, সুন মানে খুব তাড়াতাড়ি। Let's meet again soon অর্থাৎ চলো আবার শীঘ্রই দেখা করি। তুমি খুব বিরক্তিকর। You are so annoying. এখানে ইউ মানে তুমি, সো মানে খুব, অ্যানোয়িং মানে বিরক্তিকর। You are so annoying অর্থাৎ তুমি খুব বিরক্তিকর। আমার কাছে একটা ভালো খবর আছে। I have a good news. এখানে I have মানে আমার কাছে আছে, এ মানে একটা, গুড নিউজ মানে ভালো খবর। I have a good news অর্থাৎ আমার কাছে একটা ভালো খবর আছে। তোমার কি সেই দিনটা মনে আছে? Do you remember that day? এখানে do you মানে তোমার কি, রিমেম্বার মানে মনে আছে, that day মানে সেই দিনটা। Do you remember that day অর্থাৎ তোমার কি সেই দিনটা মনে আছে? ওটা ছিল খুবই হাস্যকর। That was so funny. এখানে that was মানে ওটা ছিল, সো মানে খুবই, ফানি মানে হাস্যকর। That was so funny অর্থাৎ ওটা ছিল খুবই হাস্যকর। চলো একটা গ্রুপ ছবি তুলি। Let's take a group photo. এখানে let's take মানে চলো তুলি, এ মানে একটা, গ্রুপ ফটো মানে গ্রুপ ছবি। Let's take a group photo অর্থাৎ চলো একটা গ্রুপ ছবি তুলি। এটাকে গম্ভীরভাবে নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, সিরিয়াসলি মানে গম্ভীরভাবে। Don't take it seriously অর্থাৎ এটাকে গম্ভীরভাবে নিও না।
আমি হাসা থামাতে পারছি না। I can't stop লাফিং। এখানে I can't মানে আমি পারছি না, স্টপ মানে থামাতে, লাফিং মানে হাসা। I can't stop লাফিং অর্থাৎ আমি হাসা থামাতে পারছি না। চলো এটা গোপন রাখি। Let's keep it a secret. এখানে লেটস মানে চলো, কিপ মানে রাখা, ইট মানে এটা, সিক্রেট মানে গোপন। Let's keep it a secret অর্থাৎ চলো এটা গোপন রাখি। ওটা একদম অপ্রত্যাশিত ছিল। That was unexpected. এখানে দ্যাট মানে ওটা, ওয়াজ মানে ছিল, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। That was unexpected অর্থাৎ ওটা একদম অপ্রত্যাশিত ছিল। আজ মজার মুডে আছি। I am in the mood for fun. এখানে আই মানে আমি, ইন মানে মধ্যে, মুড মানে মুডে, ফর ফান মানে মজার। I am in the mood for fun অর্থাৎ আজ মজার মুডে আছি। এটা আমাকে স্কুল জীবনের কথা মনে করায়। This reminds me of school days. এখানে দিস মানে এটা, রিমাইন্ডস মানে মনে করায়, মি মানে আমাকে, স্কুল ডেজ মানে স্কুল জীবনের কথা। This reminds me of school days অর্থাৎ এটা আমাকে স্কুল জীবনের কথা মনে করায়। চলো আমরা কখনো যোগাযোগ না হারাই। Let's never lose touch. এখানে লেটস মানে চলো, নেভার মানে কখনো না, লুজ মানে হারানো, টাচ মানে যোগাযোগ। Let's never lose touch অর্থাৎ চলো আমরা কখনো যোগাযোগ না হারাই।